একটি গুরুত্বপূর্ণ অভ্যাস যা জ্ঞান বৃদ্ধি করে, মানসিক বিকাশে সাহায্য করে এবং চাপ কমাতে পারে। এটি মস্তিষ্ককে সচল রাখে, শব্দভাণ্ডার ও কল্পনাশক্তি বাড়ায়, ভাষার দক্ষতা উন্নত করে এবং মানসিক চাপ কমায়। তাই নিয়মিত বই পড়ার অভ্যাস গড়ে তোলা উচিত।
নতুন বছরের নতুন শুভেচ্ছা নাগরিক থেকে বিভিন্ন প্রতিষ্ঠান বই পড়ুন'বই পড়ান শুভেচ্ছা বার্তা কিন্তু প্রদান করছে পুস্তক বিক্রেতারা। করোনার পর আস্তে আস্তে মোবাইল যুব সমাজকে নষ্ট করছে এবং বই থেকে তাকে আলাদা করে দিচ্ছে। এই পরিপ্রেক্ষিতে পুস্তক বিক্রেতারা কিন্তু বই পড়ুন এবং বই পড়ান অনুষ্ঠানে উপহার দিন বই।
আমি এই মুহূর্তে কালিয়াচকে স্কুল লাইব্রেরি বলে একজন যে বিক্রেতা আছে তার দোকান থেকেই আমিও বই কিনতে এসেছিলাম। প্রকৃত জ্ঞান অর্জন করব, জীবনে চলার পথে বই আমাদের কাজে লাগে। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বলছি, আমি আজ শিক্ষক হিসাবে বইয়ের বিকল্প নই। আপনারা বই কিনুন, আপনারা বই উপহার দিন।
করোনার পর থেকে ছেলে মেয়েদের পড়ার বা পাঠ্যপুস্তক কেনার বা গল্পের বই পড়ার এগুলো প্রবণতা কমে গেছে। মোবাইল চলে এসছে, মোবাইল অ্যাডিক্টেড হয়ে গেছে বেশি ছেলেমেয়েরা, মোবাইলে বেশি সময় নষ্ট করছে। 2026-কে শুভেচ্ছা জানিয়ে আমি বলবো সবাই বই কিনুন, বিভিন্ন রকমের বই পড়ুন। বইয়ের বিকল্প কিছু নেই, বই হলো আসল পথ প্রদর্শক। আমার নাম গোলাম জাকারিয়া, স্কুল লাইব্রেরি কালিয়াচক হসপিটাল মোড় এর কর্ণধার।